কি একলা একলা?
কে তুই? গেছলাম লুসা মাজারে। আমি গাঞ্জা খাওয়ার সময় জনগণ দেখে ফেলায়, তা যে দৌড়াইয়া আনছে এখানে, হয়রান লেগে গেছে, হয়রান লেগেছে। কি করি? আর মনে হয় মাজারও যেতে পারতাম না। মাজারও গেলই মানুষে বান্ডাস্টিং দিব রে বাবা, বান্ডাস্টিং, বান্ডাস্টিং দিব। গাঞ্জা, চিনি, নেশায় ধরছে।
আসেনি।
ইটা কিতা?
নেশা, নেশা।
নেশা? নেশা?
নেশা।
কি নেশা এটা?
গাঞ্জা, গাঞ্জা।
মদ খাস নি? এ? ওই, মদ খাস?
আসমান জমিন খুলা, আসমান জমিন খুলা।
গাঞ্জা বানাইলো কি দিয়া? দরজা জানালা কিছু নাই, কিছু নাই, গাঞ্জা দে মোর।
আমার জীবনে আর মাজারো গাঞ্জা খাইতাম না, গাঞ্জা খাইতাম না, কুস্তা খাইতাম না। আমি কত পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু। আল্লাহ, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, ভন্ডামির থাকি তুমি আমারে মুক্ত করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। এই সাল ওভার আইলাম, আর জীবনে আমি আর ভন্ডামি করতাম না। নামাজ কালাম পড়মু, আর কাম কাজ করিয়া খাইমু, ভন্ডামি।